শীত যখন আসছে পিঠাপুলি তো খেতেই হবে, আর সেটা যদি হয় ক্ষীরসা পাটিসাপটা তাহলে একদম জমে যাবে। আসসালামু আলাইকুম everyone, welcome to Papiya's kitchen. দেখতে দেখতে তো শীত প্রায় চলেই এসেছে, তাই আজকে আমি আপনাদের সঙ্গে খুবই মজাদার এবং লোভনীয় ক্ষীরসা পাটিসাপটা পিঠা রেসিপি শেয়ার করব। প্রথমে পাটিসাপটার জন্য ক্ষীরসা তৈরি করে নিব। এজন্য চুলায় একটা প্যান বসিয়ে নিয়ে নিচ্ছি দুই কাপ লিকুইড দুধ। এই দুধটা আমি আগে জাল করে নিয়েছি। তারপর দুধটা যখন হালকা গরম হয়ে আসবে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা সাদা এলাচ। এরপর দিয়ে দিচ্ছি দুই চা চামচ সুজি। সুজিটা কিন্তু ভাজা না, কাঁচা অবস্থায় এখানে ব্যবহার করতে হবে। আপনারা চাইলে সুজির পরিবর্তে এখানে ক্ষীরসা তৈরিতে চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন। এরপর সব কিছু মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পর দুধ যখন ঘন হয়ে আসবে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। চিনির পরিমাণটা আপনারা যে যার পছন্দ মতো এখানে ব্যবহার করতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি দুই চা চামচ নারিকেল কোড়ানো। নারিকেলটা দেওয়ার ফলে খিরসাটা খেতে পার্সোনালি আমাদের খুব ভালো লাগে, এর জন্যই দিয়েছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এরপর সময় যেতে থাকবে আর খিরসাটা ঘন হয়ে আসবে। খিরসাটা প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা হওয়ার পর এটা আরও ঘন হয়ে যাবে। এবার পাটিসাপটার জন্য ব্যাটারটা তৈরি করে নিব। এর জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ চালের গুঁড়া। এখানে আমি ভেজা চালের গুঁড়াটা নিয়েছি। এর সঙ্গে অ্যাড করছি হাফ কাপ ময়দা এবং দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ। অবশ্যই গুঁড়া দুধটা দিবেন, তাহলে পিঠাটা খেতে অনেক বেশি মজা হয়। এবার শুকনো উপকরণগুলো সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ গলানো খেজুর গুড়। আপনারা চাইলে গ্রেট করে রাখা খেজুরের গুড় দিয়েও ব্যাটারটা তৈরি করে নিতে পারেন, কিন্তু আমার মনে হয় গুড়টা এভাবে গলিয়ে ব্যাটারটা তৈরি করলে তাহলে ব্যাটারটা অনেক বেশি স্মুথ হয়। অল্প অল্প করে পানি অ্যাড করে পাতলা একটা ব্যাটার তৈরি করে নিব। আমি এখানে মোট দেড় কাপ নর্মাল পানি ব্যবহার করেছি এই ব্যাটার তৈরি করে নিতে। আপনারা চাইলে কুসুম গরম পানি দিয়েও এই ব্যাটারটা তৈরি করে নিতে পারেন। আমি এবার ব্যাটারের কনসিস্টেন্সি দেখিয়ে দিচ্ছি, ঠিক এইরকম হয়েছে। একদম বেশি ঘন অথবা একদম পাতলা করা যাবে না। আর এটা রেস্টে রাখার কোনোই দরকার নেই, কারণ ভেজা চালের গুঁড়া দিয়ে এটা তৈরি করেছি। এবার চুলায় একটা প্যান বসিয়ে হালকা করে গরম করে নিয়েছি। তারপর প্যানে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। পর্যায়ে চুলার তাপ একদম লোতে করে রেখে পিঠার ব্যাটারটা দিয়ে এভাবে ঘুরিয়ে নিচ্ছি, তাহলে দেখবেন চারপাশে খুব সুন্দরভাবে ব্যাটারটা ছড়িয়ে যাবে। তারপর চুলার লো ফ্লেমে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি দুই মিনিট।
দুই মিনিট পর ঢাকনাটা তুলে যে খিরসাটা আমরা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে পরিমাণ মতো খিরসা দিয়ে দিচ্ছি। চুলার তাপ বাড়িয়ে যদি পাটিসাপটাটা তৈরি করেন তাহলে পিঠার গায়ে ছিদ্র ছিদ্র একটা ভাব আসে, এটা দেখতে একদমই ভালো লাগে না। যে পাশে খিরসাটা দিয়েছি সে পাশ থেকে পিঠাটা ফোল্ড করে নিচ্ছি হালকা হাতে, কারণ এ পর্যায়ে পিঠা অনেক নরম থাকে, তাই হালকা হাতে কাজটা করতে হবে। আর পিঠা বানানোর শুরু থেকে শেষ পর্যন্ত চুলার তাপ লো ফ্লেমেই রাখতে হবে, তাহলে এভাবে করেই সুন্দর পিঠা তৈরি করে নিতে পারবেন। একইভাবে সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি। কিছু কিছু টিপস ফলো করলে আপনাদের পিঠাও হবে অনেক বেশি স্মুথ এবং খেতে হবে মাশাআল্লাহ অনেক বেশি টেস্টি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।